জামাতকে সরাসরি নিষিদ্ধ করে ফেলেছিলেন। তারপর কিন্তু বিএনপিকে নিষিদ্ধ করার জন্য একাধিক নেতাকর্মী বক্তব্য দিয়েছিলেন। অবশেষে তারা স্বৈরাচার আচরণ করে কিন্তু পার পায়নি, তাদের পতন হয়েছে। এমনকি তারা দেশ ছেড়ে চলে গিয়েছেন, শীর্ষ নেতারা কেউ দেশে নেই। অবশেষে তারাই নিষিদ্ধ হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস এরকম কাজ করায় কিন্তু জাতিসংঘ, যুক্তরাষ্ট্র প্রশংসা করছে ডক্টর ইউনূসের। দর্শক, ইতিমধ্যে এ সকল ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দর্শক, ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কি ঠিক কাজ করেছে নাকি ভুল করেছে, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। এমনকি আওয়ামী লীগকে কি নির্বাচনে অংশ করানো ঠিক হবে নাকি তাদেরকে নির্বাচন থেকেও সরে রাখা হবে, এই বিষয়ে আপনার মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।